১ কাপ আটা ও একটি ডিম দিয়ে তৈরি করুন ওভেন ছাড়া তেলে ভাজা কেক পিঠা। চায়ের জন্য ঝটপট তৈরি হওয়া এই নাস্তায় বেস্ট। বাচ্চারা খেতে খুব পছন্দ করে। কিভাবে বানালাম চলুন দেখে নেই। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন আইরিন হোম কিচেন। আজকে আমার রেসিপি চায়ের কেক পিঠা। তার জন্য নিয়ে নিচ্ছি একটি বল আর নিয়ে নিলাম একটি ডিম। ডিম এবং চিনিটা আমি অ্যাড করে দিব। আপনারা পারলে চিনিটাকে গ্রাইন্ড করে নেবেন। আমার চিনিটা একদম ছোট্ট দানা, এই কারণে আমি গ্রাইন্ড না করে দিয়ে দিলাম। আর চিনি এখানে দিয়েছি হাফ কাপের একটু বেশি, কারণ মিষ্টিটা খেতে কিন্তু ভালোই লাগে। এখানে আমি ভালো মতো এটা ফিটিয়ে নিব, কেননা এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে ফিটাতে ফিটাতে। দেখে দেখাবো কিভাবে ফিটাতে হবে। আর দেখুন কালারটা একদম পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। এখানে প্রথমে আমি নিয়ে নিচ্ছি ১ কাপ আটা। এখানে আটা বা ময়দা যেটা দিয়ে করেন না কেন রেজাল্ট কিন্তু খুবই সুন্দর হয়। নিলাম এখানে ১ চিমটা লবণ। প্রথমে আমি আর নিয়ে নিচ্ছি এখানে হাফ টেবিল চামচ বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারটা আমি চেলেই নিচ্ছি, আটাটাও কিন্তু আমি চেলেই নিয়েছি। দেখুন এভাবে করে আমি এখন সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এভাবে করে আস্তে আস্তে মাখিয়ে নিতে হবে। ডিম এবং চিনিতেই কিন্তু মাখানো হয়ে যাবে। তারপর আমি অল্প একটু লিকুইড দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে গুঁড়া দুধ অ্যাড করতে পারেন এবং ডিম চিনির পানিতেও এটা গুলিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো সয়াবিনের তেল। তেলটা অবশ্যই দিতে হবে, কেননা কেক যেহেতু, তেলটা দিলে কিন্তু ড্রাই হবে না, খেতে সফটনেস হবে, খুবই ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চায়ের চামচ ভ্যানিলা এসেন্স। এটা যদি থাকে অবশ্যই দেবেন, না থাকলে ছোট এলাচের গুঁড়াও দিতে পারেন। আমি দেখুন এটা খুব ঘনভাবেই মাখিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এখানে কিন্তু আমি কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখব যেটা টাইট হয়েছে কিনা, না হলে আমি এখানে হাফ কাপের মতো আরও আটা অ্যাড করব। এটা পরে আমি এখানে ঢেকে রাখলাম 15 মিনিটের জন্য। ফিরে আসবো 15 মিনিট পর। দেখুন ফিরে আসলাম, দেখুন অনেকটা টাইট হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিন্তু আরো কিছুটা আটা অ্যাড করে দিয়েছি। আর দেখুন এখানে একটা টেবিল চামচ নিয়ে নিলাম, তার সাথে একটু তেল মাখিয়ে নিলাম। আর এভাবে করে সমান করে নিচ্ছি। এভাবে করে আমি কেকগুলা দিব, তাহলে কেকগুলো সব সমান হবে। দেখুন এভাবে করে হাতের উপর নিয়ে আবার আমি তেলে ছাড়ার সময় শেপটা দেখিয়ে দিব। এখন চলে যাচ্ছি সরাসরি চুলার কাছে। এখানে আমি কিছুটা তেল নিয়ে নিয়েছি, আর তেলটাকে হালকা আছে গরমে দিয়ে দিয়েছি। তেলটা দেখুন হালকা কিন্তু গরম করে নিয়েছি, খুব বেশি গরম করা যাবে না। আর এখানে দেখুন আমি টেবিল চামচ দিয়ে মেপে মেপে একটু করে নিয়ে এভাবে হাতে ঘুরিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে খুব সুন্দর হবে শেপটাও। আর দেখুন কোনো চ্যাপটা করছি না, যেভাবে ঘোরাচ্ছি সেভাবে বসিয়ে দিচ্ছি।
আর এভাবে করে আমি কিছুটা যতগুলো তাওয়াতে আটে আমি দিয়ে দিব। আর এভাবে করে দেখুন এই পর্যায়ে কিন্তু কেকগুলো ফুলে অনেকটাই বড় হয়ে যাবে, দেখে বুঝতে পারছেন অলরেডি বড় হয়ে গেছে। আর প্রথম অবস্থায় নাড়া যাবে না, নিচের পাটটা এক পাশ হয়ে আসলে তারপর আমি উল্টিয়ে পাল্টিয়ে দেব। দেখুন নিচের পাটটা কত সুন্দর কালার চলে এসেছে, দেখেই বুঝতে পারছেন। আর এভাবে করে খুবই দ্রুতই কিন্তু হয়ে যায়। আর চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, একদম হাইও করা যাবে না আর একদম লো করা যাবে না। দেখেই বুঝতে পারছেন। এভাবে করে আমি সবগুলা ভেজে তারপরে আপনাদের পরিবেশন করে দেখাবো। কতটাই যে লোভনীয় আর কতটাই যে সুন্দর দেখেই বুঝতে পারছেন। আর খুব দ্রুতই কিন্তু এটা হয়ে যায়। চায়ের পানি এটা তৈরি করে নিয়ে চায়ের পানি বসিয়ে দিলে কিন্তু হয়ে যায়। এ পর্যন্ত যদি আপনাদের কোনো কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর দেখুন আমার কথার ফাঁকেই কিন্তু ভাজা শেষ। এভাবে করে ভেজে অবশ্যই বাসা সবাইকে খাওয়াবেন। আর অল্প উপকরণই কিন্তু খুবই মজাদার টেস্টি, বাচ্চাদের টিফিনের জন্য এই রেসিপিটা খুব তৈরি করা সহজ। আর ভিতরটা আপনারা চেক করুন কত সুন্দর হয়েছে, একদম ফ্লাফি এবং সফট, আর উপরে ক্রিস্পি, খেতে কিন্তু অসাধারণ। তো এইভাবে করে আপনারাও তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই একটি লাইক করে তারপরে যাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।